দেখা স্যামসাং ডিসপ্লে দেখেন চমৎকার লেভেলের ডিসপ্লে আটান্ন টাকা

ছাপান্ন দুইটায় মাত্র পঁয়ত্রিশ করে দেবো কালার আট জিবি একশো আঠাশ আজকে দিয়ে দেবো মাত্র বিশেষ পরে না বাংলাদেশের নাম্বার ওয়ান

অ্যাঙ্কেল আঙ্কেল না দাম কমানোর মেশিন যে খালি দাম কমায় দিবেন এক থেকে দুই টাকা আচ্ছা প্রতিটা কোনো ওয়ারেন্টি গ্যান্ডই কুরিয়ার পুলিশটা বলে দেয় যে প্রতিটা আসলে সবারই কস্টেরটাকে আশা করি কোনো সমস্যা হবে না তারপরে সমস্যা হলে পুরা সাত দিন দশ দিনের মধ্যে রিপ্লেস গ্যারান্টি পাবেন দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন আর যারা কোরিয়ারে নিতে যাচ্ছেন হোয়াটসঅ্যাপে নক দেবেন বা স্ক্যান দেন নাম্বারে কল দিবেন কল দিয়ে যোগাযোগ করে দু হাজার চল্লিশটা পাঠিয়ে দিবেন বাকিটাকে আপনার অ্যাড্রেসে যাওয়ার পরে দিয়ে তুলে নিতে পারবেন

থাকবে <laughs>

একশো আঠাশ জিবি আজকে দিয়ে দেবো মাত্র বিয়াল্লিশ হাজার আর বারো দুইশো ছাপ্পান্ন পঁয়তাল্লিশ হাজার টাকা পঁয়তাল্লিশ হাজার টাকা পঁয়তাল্লিশ এক হাজার কমায় দেন দাদা ভাই কমায় দেন দাদা ভাই কমায় আসলে কমায় দেন এরপর আচ্ছা তেতাল্লিশ লেভেলের ডিভাইস তাই না দেখেন লেভেলের ক্যামেরা দেখেন ক্যামেরা দেখলে প্রেমে পড়ে যাবেন কিন্তু নোট টোয়েন্টি আলটা

এটা বারো জিবি একশো আঠাইশ জিবি এস টোয়েন্টি ফাইভ জি কিউট এর ডিব্বা তো দিয়ে দেবো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা তেইশ হাজার পাঁচশো টাকা তেইশ হাজার

টাকা খালি স্ক্রিনের দাম এরপর এস নাইন এস নাইন আজকে চার জিবি ছশো জিবি কার্ড ডিসপ্লে এর মধ্যে এতটিন কম দামে আর আমি দেখি নাই ওই থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা

পাঁচশো টাকা উনিশ হাজার পাঁচশো টাকা তারপরে বাংলাদেশের নাম্বার গেমিং ফোন

আর যারা আছেন এই যেটা বলছিলাম আর কি আপনার কোরিয়ার নিতে যাচ্ছেন যারা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন এখন দেখা যে অনেকেই আছে উল্টা পাল্টা নাম্বার দেয় কল দিলে দেখা যায় ঝামেলা হয় আপনারা আগে টাকা পাঠাই দিয়ে ধরা খাওয়া যায় নাম ভাঙাই অন্য হ্যাঁ করবে তো হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে কল দিবেন আমাদের দেখে দুই হাজার চল্লিশটা ফোন দেখা লাগবে না

কিন্তু কোন জায়গা থেকে বিশ্বস্ত জায়গা থেকে হ্যাঁ দাম কম বেশি আসলে কেউই কিন্তু মেটার না ভাই আপনি পাঁচশো বেশি নেন অনেক কাস্টমারই বলে ভাই পাঁচশো বেশি নেন কিন্তু আপনি পছন্দ মতো দেখে থাকবে তো এটা হচ্ছে বিশ্বাসের জায়গা থেকে কিনবেন ইউজপন যেহেতু

সুপার এমলের ডিসপ্লে ভালো এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র বাইশ হাজার টাকা ভাই বাইশ হাজার টাকা জান বাইশ হাজার না আরো কমাই দেবে এটার প্রাইস করে দেবো বিশ হাজার করে দেবো টাকায়

তাদের জন্য এটা খুবই ভালো হবে প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা সতেরো হাজার টাকা এক হাজার ডিসকাউন্ট দেন ষোলো হাজার ষোলো হাজার টাকা ষোলো হাজার টাকা আচ্ছা কোনো কিছু নাই চার্জার কভার নাই কিরকম কি হয়

হ্যাঁ হ্যাঁ কাচ এই যে দেখায় একদম সব দেখতে একদম পুরো একদম মানে এগুলো এত হাই রেজলেশনের ক্যামেরা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি

চব্বিশ করা যায় চব্বিশ হাজার টাকা চব্বিশ হাজার আইফোন ইলেভেন ইউএস ভেরিয়েন্ট এই যে দেখেন দেখাই দিচ্ছি ইউএস ভেরিয়েন্ট আগে পরে যদি এই পাইছে পান

পিক্সেলের নেটওয়ার্ক ইস্যু আছে আমি গ্যারান্টি সহকারে দিয়ে দেব 15 দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে নেটওয়ার্ক ইস্যু হলে 15 দিনের মধ্যে টাকা আপনার কোনো টাকা লাগবে না রিপ্লেস করে আরেকটা নিয়ে যাবেন সেভেন কারণ আমার কোনো ডিভাইসে কোনো নেটওয়ার্ক ইস্যু থাকবে না 43 না 42 আজকে আগের মডেল হ্যাঁ

সাতাশ হাজার আর একটু কমান না ভাই ছাব্বিশ করেন ভাই ভাই প্লিজ আচ্ছা ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার কয় টাকা